আজ পৌষ পার্বণ, বাঙালির ঘরে ঘরেই আজ এই দিনটিকে খুব আনন্দ সহকারে পালন করা হয়। আর পৌষ পার্বণ মানেই আমরা জানি পিঠে পুলির দিন। আর এদিকে একজন দেখো মাটিতে সব কিছু আঁকা শুরু করে দিয়েছে। আর কাদের বাড়িতে এত কিছু আঁকার নিয়ম আছে সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে তো এত কিছু আঁকার নেই, কিন্তু এই বাড়িতে এত কিছু আঁকতে হয়। আমি তো ওর কাছ থেকে সব জানছিলাম যে কি কি এঁকেছে, কি কি ধরনের নিয়ম আছে ওদের, সবই শুনছিলাম ওদের থেকে। এরকম দেখতে দেখতেই দেখো পিঠে করার সময়ও চলে আসলো। সব কিছুই আগে থেকে তৈরি করা ছিল, পিঠের সামগ্রী সব। আমি কোনোদিনও পিঠে বানাইনি, তাই আজকে একটুখানি ভাবলাম ট্রাই করেই যাক। তো দেখলাম যে খুব একটা খারাপ হয়নি, পিঠেগুলো বেশ ভালোই হয়েছে, নর্মাল দেখতে হয়েছে। আমি আবার ভাবলাম কেমন না কেমন হবে হয়তো, তো দেখলাম যে ঠিকঠাকই ছিল, খেতেও বেশ ভালোই লাগছিল। আমি অল্প কয়েকটা পিঠে করে উঠে গেছিলাম, তারপর ও আবার পাটিসাপটা আর মালপোয়া বানাতে শুরু করলো। তারপর দেখো কত ধৈর্য সহকারে বানাচ্ছে, কারণ আমাদের বাড়িতে আবার পিঠেগুলোকে দিতে হবে কিছু, সেই জন্য যাতে সুন্দর দেখতে হয় সেই জন্য ভালো করে পিঠেগুলো বানাচ্ছে। আর আমার ভয়েসের একটু ডিস্টার্ব হতে পারে, সেটা তোমরা একটুখানি ক্ষমা করে দিও, কারণ আমার এখনও তো মাইক টাইক কিছুই কেনা হয়নি, তাই এইভাবেই মোবাইলে ভয়েস দিতে হয়। যাই হোক, এইভাবেই তো আজকের দিনটা আমরা খুব আনন্দের সহকারে কাটালাম। আবার আসছি পরের ভিডিওতে। আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা।